কেউ বা কারিগর, কেউ বা ফেরিওয়ালা, কেউ ব্যবসায়ী কিংবা কেউ হাতের কাজের জন্য পশ্চিমবঙ্গ থেকে পাশের রাজ্য উড়িষ্যায় গিয়েছিল কাজে। কিন্তু গত কয়েকদিন ধরেই উড়িষ্যায় বাঙালিদের ওপর অত্যাচার শুরু হয়েছে, মারধর করা হচ্ছে, কখনো হুমকি দেওয়া, কখনো প্রাণে মেরে ফেলার হুমকি, এমনকি তাদের বাংলাদেশি তকমা দিয়ে উড়িষ্যা থেকে বের করে দেওয়া হয় বলে অভিযোগ পরিযায়ী শ্রমিকদের। যার ফলে বাধ্য হয়ে কাজ ছেড়ে নিজের রাজ্যে ফিরতে হয়েছে পরিযায়ী শ্রমিকদের। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বেশ কিছু বাসিন্দারা দীর্ঘ 30 বছর, কেউ বা 15 বছর ধরে উড়িষ্যা রাজ্যে ব্যবসা এবং ফেরিওয়ালার কাজ করে আসছে এবং তার ওপর নির্ভর করেই রুজি রোজগারের পথ বেছে নিয়েছিল ভিন রাজ্যে যাওয়া পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বাঙালি বাসিন্দারা। কিন্তু তাদের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের বাসিন্দা হিসেবে যাবতীয় সঠিক পরিচয়পত্র থাকা সত্ত্বেও বাংলাদেশি তকমা লাগিয়ে তাদের মারধর করা হয়েছে বলে অভিযোগ। এমনকি তাদের উড়িষ্যা ছেড়ে চলে যাওয়ার জন্য হুমকি দেওয়া হয়। আতঙ্কে রয়েছে বহু পরিযায়ী শ্রমিক।
আমাদের অসুবিধা সেরকম কিছু নয়। আমরা হচ্ছে ওইখানে কেউ 20 বছর, কেউ 15 বছর, কেউ তার আগে থেকেও অনেক দিন আছে, ব্যবসা কর্ম করে খায়, ঠিক আছে। এখন নবীনবাবু মানে 25 বছর ছিল রাজ করছিল, কিন্তু কারো উপরে কোনো অত্যাচার ছিল না। এই বিজেপি সরকার যা আসছে, তারপর তো এই 5 মাস আসার পর দুবার ঝামেলা হয়ে গেছে। একবার মানে ভদ্র মানে এতে বালেশ্বর হয়েছে, তারপর আমাদের ফেরিওয়ালাকে নিয়ে হচ্ছে কি আমরা মানে বাংলাদেশি আর আমরা হচ্ছে মানে রোহিঙ্গা, কিন্তু আমাদের আধার কার্ড দেখেও বিশ্বাস করছে না। এইরকম মারধর করতেছে আমাদেরকে। হ্যাঁ,
আপনারা কিভাবে পৌঁছলেন এখানে?
পৌঁছেছি এবার মানে লুকিয়ে আমরা পৌঁছিয়েছি, রাতে গাড়ি ছেড়ে আমরা বেরিয়েছি, হঠাৎ মারধর আমাদেরকে।
আর কি বলছে ওরা মারধর করার?
মারধর করতে এবার মানে উড়িয়াতে বলে মা গিয়া ছড়ি বুয়া, বা তোমার মানে আধার কার্ড দেখাও, এইরকম মানে উড়িষ্যা ছাড়ি গিয়ে পড়াও। উড়িষ্যার মানে উড়িষ্যা তো মানে আমাদের যে না, আমরা যদি 1 লাখ থাকি ওয়েস্ট বেঙ্গল মানে এতে উড়িষ্যাতে, কিন্তু আমাদের বেঙ্গলে মানে উড়িষ্যার মানে বাসিন্দা তারা মানে বাসিন্দারও যে 2 লাখ আরও বেশি। আর যদি তাদের বিরুদ্ধে আমরা যদি অত্যাচার করি তাহলে কী হবে? এটা ভালো হবে, সম্পর্ক বজায় থাকবে না সম্পর্ক খারাপ হবে? হ্যাঁ,
আপনারা এখন চাইছেন
যারা ইতিমধ্যেই উড়িষ্যা ছেড়ে বাংলায় ফিরে আসে, উড়িষ্যায় বাঙালিদের ওপর এমন অত্যাচারের প্রতিবাদে এই দিন পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানা এবং পাঁশকুড়ার বিডিও অফিসে বিক্ষোভ দেখায় উড়িষ্যা ফেরত পরিযায়ী শ্রমিকরা।
বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে কেন? উড়িষ্যার প্রশাসন জবাব চাই, জবাব দাও। উড়িষ্যার সরকার হায় হায়, উড়িষ্যার প্রশাসন হায় হায়। বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে কেন? উড়িষ্যার প্রশাসন জবাব চাই, জবাব দাও। উড়িষ্যার সরকার হায় হায়।
বাংলা থেকে উড়িয়া হাটো, উড়িষ্যা সরকার হায় হায়।
বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে কেন? উড়িষ্যা সরকার জবাব চাই, উড়িষ্যা সরকার হায় হায়, নাইলে আমাদের লড়াই চালু থাকবে।
কারণ বলতে ম্যাডাম, আমরা উড়িষ্যাতে ভদ্রকে থাকি, কাচারিতে ফেরি ব্যবসা করি। আমাদের চেয়ার, মশারি, বেডশিট এইসব নিয়ে ঘুরি, ঠিক আছে। আমরা প্রায় 5-7 বছর ব্যবসা করছি। আরও আমার কাকারা আছে, তারা 20 বছর 25 বছর ব্যবসা করে, কোনো সমস্যা নেই। আমরা ভদ্রক কাচারিতে থাকি, ওখান থেকে গ্রামে গ্রামে যেয়ে ফেরি করি, কোনো সমস্যা নেই। হঠাৎ কিছুদিন আগে আমরা গ্রামেতে যাচ্ছি ফেরি করতে, আমাদেরকে অনেক গ্রামের লোকও চিনে, দীর্ঘদিন যাচ্ছি তার জন্যে। তো সেই গ্রামে এদের আমাদেরকে ধরে বলছে যে কুরুপ দেখাচ্ছি, কুরুপ ছিঁড়াছিঁড়ি করছে, আমার আধার কার্ড, আইডেন্টি কার্ড ছিঁড়ে দিল এবং আমার গাড়ি ভাঙচুর করছে, মারধর করছে। ওরা খুব ভিডিও করেনি, তবে আমাকে প্রচুর গালাগালি করছে। দুটো ভাষা ওরা বলেছে, আমাকে বলেছে তুই বাংলাদেশি এবং আমার আধার কার্ডটা নাকি জাল আছে, ঠিক আছে। আমি এই জন্য আমরা আজকে থানায় ডেপুটেশন দিয়েছি, আমাদের বিডিও সাহেবকে দিয়েছি, ওনারা আশ্বাস দিয়েছে খুব শীঘ্রই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সঙ্গে কথা বলবে, উনি জিনিসটা সমাধান করার চেষ্টা করবে। আমাদের পাঁশকুড়া থানার আইসি বাবু, আমিও ভিতরে ছিলাম, উনি বলেছে যে 8 দিনের মধ্যে আপনাদেরকে বলবো রিপোর্টটা কী। তো আমি আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে বাংলার মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে দাবি রাখছি যাতে তাড়াতাড়ি এটা সমাধান হয়, পুনরায় আমরা গিয়ে ভদ্রকে আবার ফিরে ব্যবসা করতে পারি। আমরা ওখানে প্রায় 250 জনের মতন আছি। আমার গ্রামের প্রায় 50-60 জন আছে, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার বাকি আরও আছে, নন্দীগ্রাম আছে, কাঁথি, এগরা, আরও অনেক জায়গার আছে। তো আমি হাত জোড়ো করে আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো যাতে এটা সমাধান করে দেয়।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।